আসসালামু আলাইকুম সুপ্রিয় bcs viva প্রার্থীগণ, bcs viva বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে বা এই প্রশ্নটি ইউজুয়ালি করা হয়, সেটি হচ্ছে যে bcs viva প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে বিসিএস ক্যাডার অফিসারদের কোথায় কোথায় ট্রেনিং নিতে হয়। তো আগে এই প্রশ্নটির সিগনিফিক্যান্ট, এই প্রশ্নটি কেন সিগনিফিক্যান্ট বা কেন এটি ইম্পর্টেন্ট কোশ্চেন। মূলত আপনারা যারা সিভিল সার্ভিস ক্যাডার অফিসার হিসাবে চাকরি পাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের কাছে ভাইবা বোর্ডের একটা ইনিশিয়াল একটা এক্সপেকটেশন থাকে যে বেসিক বা ফান্ডামেন্টাল কিছু বিষয় সম্পর্কে আপনার একটা ক্লিয়ার কনসেপ্ট থাকুক। আপনি ডিটেল জানবেন ব্যাপারটি সেটি না। সিভিল সার্ভিসে আপনি এখনও জয়েন করেননি বা এখনও চাকরিতে আপনি যোগদান করেননি, সে কারণে সিভিল সার্ভিস সম্পর্কে বা সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডার সম্পর্কে বা সেই ক্যাডারের কাজ কী, দায়িত্ব কী, বা সেই ক্যাডারের কর্মকর্তাদের ট্রেনিং নিতে হয় কোন কোন ইনস্টিটিউট থেকে বা একাডেমি থেকে, সেগুলো হয়তো বা সিভিল সার্ভিসে না আসলে আপনি ডিটেল জানবেন না, এটা খুবই স্বাভাবিক। বাট কিছু বিষয় আপনার থাকে যেটি আপনি সিভিল সার্ভিসে আসবেন, আপনি আপনার একটা ডিজায়ার ক্যাডার আছে, সেটি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার হতে পারে, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার হতে পারে, পুলিশ হতে পারে, কিংবা ট্যাক্সেশন হতে পারে, কাস্টমস অ্যান্ড এক্সাইজ হতে পারে, যে কোনো একটা ক্যাডার হতে পারে আপনার ফার্স্ট চয়েস। তো সেই ক্যাডারের কর্মকর্তা হিসেবে আপনাকে কোথায় কোথায় ট্রেনিং নিতে হয়, এছাড়াও আপনি বিসিএস এর মতো একটি সুপিরিয়র সার্ভিসে আসবেন, এই সার্ভিসে আসবার পরে আপনাকে কোথায় কোথায় ট্রেনিং নিতে হবে, এটা সম্পর্কে একটা ধারণা আপনাকে নিয়ে যেতে হবে ভাইবা বোর্ডে। এখন প্রশ্নটি হচ্ছে যে বিসিএস ক্যাডার অফিসার বর্তমানে বাংলাদেশে ছাব্বিশটি ক্যাডার আছে। এই ছাব্বিশটি ক্যাডার কর্মকর্তাদের কোনো না কোনোভাবে কোনো কোনো না জায়গায় নির্দিষ্ট সময়ের জন্য প্রশিক্ষণ নিতে হয়। তো কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে কমন জায়গা, সেখানে বা ইনস্টিটিউট যেখানে অলমোস্ট সমস্ত ক্যাডার কর্মকর্তাদেরই ট্রেনিং নিতে হয়। আর কিছু কিছু ইনস্টিটিউট বা একাডেমি থাকে যেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল বা পার্টিকুলার একটা নির্দিষ্ট ক্যাডারের জন্য তার আলাদা ইনস্টিটিউট। তো এই প্রশ্নটি যদি আপনাকে আবার কখনো করা হয় বা আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, বলেন তো যে সিভিল সার্ভিস ক্যাডার অফিসাররা কোথায় কোথায় ট্রেনিং নেয় বা কোন কোন ধরনের ট্রেনিং নেয় বা তাদেরকে কী কী ট্রেনিং নিতে হয়, তো সেক্ষেত্রে আপনার আনসারটা কী হবে? তো বিসিএস ক্যাডার অফিসারদেরকে যে সমস্ত জায়গা থেকে ট্রেনিং নিতে হয় তার মধ্যে প্রথম যে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে পিএটিসি, সংক্ষেপে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার, পুরো নাম হচ্ছে বিপিএটিসি, অর্থাৎ Bangladesh public administration training centre. এখান থেকে একটা ট্রেনিং নিতে হয়, যে ট্রেনিংটির নাম হচ্ছে এফটিসি, অর্থাৎ ফাউন্ডেশন ট্রেনিং কোর্স বা বুনিয়াদি প্রশিক্ষণ কোর্স। আচ্ছা, এটা হচ্ছে সাভারে অবস্থিত বিপিএটিসি এবং এই প্রতিষ্ঠানের যিনি প্রধান তাকে বলা হয় রেক্টর এবং তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন সচিব কিংবা সিনিয়র সচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা বিপিএটিসির দায়িত্বপ্রাপ্ত অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। এরপরে N A P D, National Academy for Planning and Development, এখান থেকে অফিসারদেরকে ট্রেনিং নিতে হয়, বিসিএস অফিসারদেরকে। এরপরে National Institute of Local Government, এখান থেকেও বিসিএস ক্যাডার অফিসারদেরকে ট্রেনিং নিতে হয়। এরপরে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন একাডেমি বা Bangladesh Civil Service Administration Academy, এই একাডেমি থেকে মূলত যারা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কর্মকর্তা তাদেরকে স্পেশাল এখানে ট্রেনিং নিতে হয়। তারপরে বিপিএ সংক্ষেপে বাংলাদেশ পুলিশ একাডেমি, এখান থেকে মূলত বিসিএস পুলিশ ক্যাডার অফিসারদেরকে ট্রেনিং নিতে হয়। এছাড়াও আরও কিছু জায়গা আছে, পিএসসি আছে, পুলিশ স্টাফ কলেজ, আরও অনেক জায়গা আছে, সংক্ষেপে আমি বলছি। এরপরে এফএসএ বা ফরেন সার্ভিস একাডেমি, যারা মূলত বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে চাকরি পান তাদেরকে এখান থেকে ট্রেনিং নিতে হয়, ফরেন সার্ভিস একাডেমি। এরপরে ট্যাক্স একাডেমি, অর্থাৎ যারা ট্যাক্সেশন ক্যাডারে কোয়ালিফাই করে তাদেরকে এখান থেকে ট্রেনিং নিতে হয়। এরপরে NAEM, National Academy for Educational Management, মূলত যারা এডুকেশন ক্যাডারের কর্মকর্তা তাদেরকে এখান থেকে ট্রেনিং নিতে হয়। এছাড়াও Customs Excise and V A T Training Academy, যারা মূলত কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের কর্মকর্তা তাদেরকে এখান থেকে ট্রেনিং নিতে হয়। তারপরে নিপসম, অর্থাৎ National Institute of Preventive and Social Medicine, মূলত যারা বিসিএস হেলথ ক্যাডারের কর্মকর্তা তাদেরকে এই প্রতিষ্ঠান থেকে ট্রেনিং নিতে হয়। এছাড়াও অন্যান্য অনেক প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন ক্যাডার অফিসারদেরকে সেখান থেকে ট্রেনিং নিতে হয়। এখন আপনার ভাইবা বোর্ডে প্রশ্ন যতটুকু ততটুকু আপনাকে আনসার করতে হবে। প্রশ্ন যদি আপনাকে করা হয় যে আপনি তো সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, বলেন তো সিভিল সার্ভিস ক্যাডার অফিসারদেরকে কোন কোন প্রতিষ্ঠান থেকে বা কোন কোন ইনস্টিটিউট থেকে, কোন কোন একাডেমি থেকে তাদেরকে ট্রেনিং নিতে হয়, সেটা একরকম আনসার হবে। আবার যদি আপনি স্পেসিফিক করে আপনি বিশেষ ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে আসতে চাচ্ছেন, বলেন ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের কর্মকর্তাদেরকে ট্রেনিং নিতে হয় এমন একটি প্রতিষ্ঠানের নাম বলেন। তো আগে বুঝতে পারছেন আমি বলে দিয়েছি, সেটা হচ্ছে ফরেন সার্ভিস একাডেমি। এরপরে আপনি পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছেন, পুলিশ ক্যাডারের কর্মকর্তাদের ট্রেনিং নিতে হয় এমন একটা ইনস্টিটিউট বা একটা একাডেমির নাম বলেন, যেটির নাম হচ্ছে বিপিএ, বাংলাদেশ পুলিশ একাডেমি। তারপরে administration, Bangladesh Civil Service Administration Academy, এভাবে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তারপরে জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা বলেন তো বিসিএস ক্যাডার অফিসারদেরকে একটা বুনিয়াদি প্রশিক্ষণ নেওয়া হয় নিতে হয়, যেটা সিক্স মান্থস ব্যাপী বা একশো আশি দিন ব্যাপী, সেই বুনিয়াদি প্রশিক্ষণটি কোন জায়গা থেকে নিতে হয়? স্যার পিএটিসি বা বিপিএটিসি থেকে। ইলাবোরেট করেন তো পিএটিসি বা বিপিএটিসি বা sir Bangladesh Public Administration Training Centre. আচ্ছা এই পিএটিসিটি কোথায় অবস্থিত? স্যার ঢাকারে, ঢাকা সাভারে অবস্থিত। তারপর আপনাকে বলতে পারে যে আচ্ছা পিএটিসির যিনি প্রধান তাকে কি বলা হয় আপনি কি জানেন? জি স্যার, তাকে বলা হয় রেক্টর। তো তার পদবি কি বা তার পদমর্যাদা কি? তো তিনি হচ্ছেন বাংলাদেশ সরকারের একজন সচিব কিংবা সিনিয়র সচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা।
মোটামুটি আপনি যদি এতটুকু ভাইবা বোর্ডে বলতে পারেন, তারপর আপনাকে হয়তো সেখানে ডিটেল জিজ্ঞাসা করতে পারে, সেক্ষেত্রে আপনি বলবেন স্যার এর বেশি আমার জানা নেই। অবশ্যই আপনি পোলাইটলি এবং হামলি বলবেন সরি স্যার এর বেশি আমার জানা নেই। বা আপনি এগুলো বলার সময় আপনি বলবেন স্যার বিসিএস ক্যাডার অফিসাররা মূলত যে সমস্ত ইনস্টিটিউট বা একাডেমি থেকে তাদেরকে ট্রেনিং নিতে হয় এ ব্যাপারে আমার যতটুকু স্যার জানা আছে, এভাবে আপনি বলতে পারেন। যদি আপনি এভাবে অ্যাপ্রোচটি করেন, স্যার যতটুকু আমার জানা আছে বা so far I have been informed বা সোফার I know, সেক্ষেত্রে আপনি যদি কোনো মিস্টেক করে ফেলেন ইন that case কোনো সমস্যা হবে না, কারণ আপনি তা কোনো জয়েন করেননি আর আপনি তো শুরুতে বলেছেন যতটুকু আমার জানা আছে, বাট আপনি এখনও সিভিল সার্ভিসে আসেননি, কোনো ক্যাডারে কোয়ালিফাই করেননি, বাট আপনি সেই ক্যাডার কর্মকর্তাদের কোথায় কোথায় ট্রেনিং নিতে হয় এটা আপনি কনফিডেন্টলি বললেন, এমনভাবে বললেন যে আমি এখানে ট্রেনিং নিয়েছি। আপনার অ্যাপ্রোচটা যদি এমন হয়, যদি আপনার অ্যারোগেন্স শো করেন আনসারের মধ্যে, in that case this is not good sign for you. কাজেই আমি আপনাদেরকে যে মেসেজ দিচ্ছি, ভাইবা বোর্ডে শুধুমাত্র আপনার ইনফরমেশনই দেখা হয় না, ইনফরমেশনটি কীভাবে আপনি অ্যাপ্রোচ করছেন, কীভাবে আপনি এক্সপ্রেস করছেন, কতটা আপনি অ্যারোগেন্টলি কিংবা কতটা সাবমিসিভ ওয়েতে এক্সপ্রেস করছেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য মূলত যারা সিভিল সার্ভিস ক্যাডার অফিসার হিসাবে ভাইবা বোর্ড ফেস করবেন, স্পেশালি সামনে forty six B C S, forty seven B C S এবং অন্যান্য বিসিএসগুলোতে যারা ভাইবা বোর্ড ফেস করবেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি সংক্ষেপে বলেছি, আরও অনেক ট্রেনিং ইনস্টিটিউশন রয়েছে, পুলিশের তো অনেকগুলি ইউনিট আছে, স্পেশাল ব্রাঞ্চ আছে, ডিটেকটিভ ব্রাঞ্চ আছে, তারপরে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট যেটা সিআইডি রয়েছে, এদের আলাদা আলাদা ট্রেনিং রয়েছে, বা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ক্যাডার অফিসারদেরকে আরও আরও অনেক ট্রেনিং নিতে হয়। বিশেষ করে যারা বিসিএস পোস্টাল ক্যাডার রয়েছে, বিসিএস কোঅপারেটিভ ক্যাডার রয়েছে, বিসিএস ফিশারিজ ক্যাডার রয়েছে, B C S roads and highway cadre রয়েছে, বিসিএস আরও অনেক ক্যাডার রয়েছে, ছাব্বিশটি ক্যাডার রয়েছে। অলমোস্ট প্রতিটা ক্যাডার অফিসারদেরকে কোনো না কোনো ট্রেনিং নিতে হয়। তো সংক্ষেপে এতটুকুই। তো বর্তমানে আমি আপনাদেরকে একটু বার্তা দিই, B C S viva related for more details আপনি যদি সেটি জানতে চান, আমার এই যে YouTube channel Milon's B C S Care, এটা আমার YouTube channel Milon's B C S Care, এখানে আপনারা প্রচুর পরিমাণে ভিডিও আছে B C S viva related, B C S preliminary related, B C S written related, প্রস্তুতি সংক্রান্ত। এছাড়াও আমার ফোন নম্বর রয়েছে, সে ফোন নম্বরটি zero one seven one two two eight two nine eight zero, এটা আমার phone number, personal plus WhatsApp number, এখানে আপনারা কমিউনিকেট করবেন। বর্তমানে ফর্টি সিক্স এবং forty seven B C S advance viva ব্যাচে ভর্তি চলছে। Forty six forty six B C S এবং ফর্টি সেভেন বিসিএস এর যে viva batch advance forty seven ভর্তি চলছে। So those who are interested in joining my viva course, please contact with me zero one seven one two two eight two nine eight zero. সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।